সমুদ্রের পারে একটি কাকড়া হাঁটতেছিল। ও পিছনে তাকিয়ে একটু পরপর দেখতেছিল ওর পায়ের ছাপগুলো। ও দেখলো ও পা দিয়ে খুব বড় একটি লাইন তৈরি করে ফেলেছে। এটি দেখে কাকড়া তো মনে মনে অনেক খুশি, আমি কত বড় লাইন তৈরি করে ফেললাম আমার পার ছাপ দিয়ে। তখন ও ছাপ বানাতে থাকলো আর হাঁটতে থাকলো। কিছুক্ষণ পরে সমুদ্র থেকে বড় একটি ঢেউ এসে ওর পায়ের সকল নিশান মিটিয়ে দিল। কাকড়াটি সমুদ্রের উপর খুবই রেগে গেল। ও সমুদ্রকে বলল, আমি তোমাকে এত ভালোবাসি, সবসময় তোমার সাথে থাকি, আর আমার একটু ভালো লাগা তুমি সহ্য করতে পারলে না। আমি এত সুন্দর একটি লাইন বানিয়েছি, সেটি তুমি নষ্ট করে দিলে। তখন সমুদ্র বলল, আমি তোর উপকারের জন্য এই কাজটি করেছি। আমি দেখতে পাচ্ছিলাম তোর পিছন থেকে একজন শিকারী আসতেছে, যে তোর এই পায়ের নিশানা ফলো করেই তোর দিকে আগাচ্ছিল। যদি আমি এটি না মিটিয়ে দিতাম তাহলে শিকারী এসে তোকে ধরে ফেলতো। তাই আমি তোর পায়ের নিশানাগুলো মিটিয়ে দিছি, যাতে ওই শিকারী তোকে খুঁজে না পায়। একবার ভেবে দেখুন, সমুদ্র যদি এই কথাগুলো তাকে না বলতো তাহলে কাকড়া সবসময় সমুদ্রকে ভুল বুঝে যেত। আমাদের বাস্তবিক লাইফে অনেক সময় এরকম হয়ে থাকে, আমাদের অনেক সম্পর্ক ভেঙে যায় শুধুমাত্র ভুল বোঝার কারণে। কেউ যখন আমাদের কাজে কোনো বাধা সৃষ্টি করে, আমরা মনে করি সে আমাদের বিপদ চাচ্ছে। কেউ যখন আমাদের কোনো কাজ থেকে বিরত করে, আমরা মনে করি সে আমাকে লজ্জায় ফেলতে চাচ্ছে এবং আমরা তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলি। কিন্তু আমরা এটি সত্য ঘটনাই জানি না যে কী জন্য এটি হচ্ছে, সে কেন এটি করতেছে। শুধুমাত্র একটি কারণে আমাদের অনেকের সম্পর্ক নষ্ট হয়ে যায়। একটা কথা মনে রাখবেন, আমরা যেটা ভাবি সেটা খুব সহজেই ঘটে না, আর যেটা ঘটে সেটা খুব সহজেই ভাবা যায় না।